আসসালামু আলাইকুম, welcome back to my channel মায়ের রান্নাঘর সিক্স নাইন সিক্স। আপুরা ভাইয়ারা কেমন আছেন? আমি যেহেতু গ্রামে আছি, তাই গ্রামের যে পরিবেশ, সবুজ গাছপালা, নদী নালা খাল বিল সব কিছুই উপভোগ করছি। আমার প্রিয় আপু ভাইয়াদের সাথেও একটু শেয়ার করলাম। দেখেন চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই গাছপালা কিন্তু আমাদের অক্সিজেন দেয়। মানুষ সুস্থ থাকার জন্য কিন্তু আপনার গ্রামে আসে, তারপরে সুখে থাকার জন্য। আপনি যখন মন খারাপ হবে প্রকৃতির মাঝে যাবেন, এমনিতেই মন ভালো হয়ে যায়। অনেক কচু গাছ দেখছিলেন, ওইখান থেকে কিছু শাক আর কিছু লতি উঠাই নিয়ে আসছি। দেশের লতি কোনো সার নাই, টোকানো লতি, টোকাইতে কিন্তু ভালোই লাগে। দেশে আসলে কিন্তু টোকাইয়ে খাওয়ার মজাটাই আলাদা। এই যে কিছু শাক উঠাই নিয়ে আসছি আর কিছু লতি। লতিগুলো কীভাবে রান্না করব সবচেয়ে মজা করে। কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি, লতিটা কেটে নিলাম আর শুটকি নিয়ে নিলাম। শুটকি দিয়ে লতি দিয়ে রান্না করব আজকে। আমরা এভাবেই রান্না করি শুটকি তরকারি বেশিরভাগ তেল ছাড়া। শুটকি ধুয়ে নিয়েছি, বেশ কিছু কাঁচামরিচ আর বেশ কিছু রসুন থেতো করে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যেই কড়ার মাঝে বসাইবো ওইটা তো রেডি করে নিচ্ছি আর কি। স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিলাম। আর ঝালটা যে যেমন খাবেন তেমনটাই দিবেন। শুটকি তরকারি ঝাল না হলে আমার কাছে মজা লাগে না, তাই বেশি করে আপনার মরিচের গুঁড়া দিলাম। তারপরে বসিয়ে দিলাম চুলায়। পানিটা বলক আসার পরে আমি কিন্তু কোনো তেল ব্যবহার করি নাই। বলক আসার পরে দিয়ে দিলাম কাঁঠালের বিচিগুলা। কাঁঠালের বিচিগুলা সিদ্ধ হইতে একটু সময় লাগবে, তাই আগে দিয়ে দিলাম। কাঁঠালের বিচিগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম লতিগুলা। এভাবে আপনারা কারা কারা তেল ছাড়া শুটকি তরকারি রান্না করে খান কমেন্ট করে জানাবেন। আর যদি না খেয়ে থাকেন, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে একদিন রান্না করবেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। খুব মজা করে লতিগুলা খেয়েছিলাম। একে তো দেশের লতি, তারপর নিজের হাতে টোকানো, খুব মজা লাগছিল। এই তো লতিটা দিয়ে আমি ঢাকা দিয়ে রাখছি, আর কোনো পানি ব্যবহার করব না, আর কোনো মশলাপাতি কিছুই না। এইভাবে ছোটোবেলায় মা খালারা রান্না করতো দেখতাম। দেখে মনে হইতেছে অনেকটা পানি, কিন্তু অনেক পানি না। প্রথমে যতটুকু পানি দিয়েছিলাম অতটুকুই, বাহিরে আর কোনো পানি ব্যবহার করি নাই। তো আমার আপুরা ভাইয়ারা আপনারা কেমন আছেন? সবুজ প্রকৃতি আপনাদের কেমন লাগে? গ্রামের বাড়িতে গেলে আপনারা কি কি করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনারা আমার পাশে থাকবেন।
লতি কিন্তু ভাঙা যাবে না, তাহলে আর মজা লাগবে না, লতি আস্তে আস্তে থাকবে, তাই আলতো হাতে নাড়তে হবে। দীর্ঘদিন আমি ভিডিও ছাড়ি নাই, আশা করি আপনারা আমাকে সময় দিবেন, আমার পাশে থাকবেন। লতির মাঝে শুটকি দিয়েছিলাম, ওইগুলো তুলে ফেলে দিয়েছি, কাটাগুলো আর কি, না হয়তো বাচ্চারা খেতে পারবে না। এই যে রান্নাটা হয়ে গেছে। এভাবে কারা কারা শুটকির তরকারি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।